হে দুনিয়ার মানুষ শুনো, দুনিয়ার জমিনে যারা বসবাস করো, দুনিয়ার জমিনে যারা বসবাস করো তারা শুনো, তোমাদেরকে আমি সৃষ্টি করার পরে তোমাদেরকে সৃষ্টি করার পরে তোমাদের শুধু খাওয়ার জন্য দুনিয়ায় প্রেরণ করাই নাই, তোমাদেরকে আমি সৃষ্টি করার পরে তোমাদেরকে দুনিয়ায় কাজের জন্য প্রেরণ করি নাই। এটা কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। অতঃপর বলেন, তোমাদেরকে আমি সৃষ্টি করার পরে দুনিয়ার মধ্যে শুধু দেশ শহর বিদেশ ভ্রমণ করার জন্য প্রেরণ করাই নাই, বরং আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে ভিন্ন আয়াতের মধ্যে বলেন, আমার ইবাদত করো এবং আমার উযকুরুল্লাহ, আমার জিকির করো। আমার জিকির এবং আমার ইবাদত দ্বারা তুমি যে স্বাদ পাইবা, এই স্বাদ যদি মুমিনের কলবে ঢুকাইয়া ফেলে, মুমিনের কলব আর কালো থাকবে না, নূরে নূরান্বিত কলব হইয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। ইবাদতের মজা বান্দা বলে, ইবাদতের মজা তখনই তো বুঝবো যখন ইবাদতের আসল মজার দিকে মুমিন বান্দা ফিরে যাবে। ইবাদতের মজা তখনই তো বান্দা বুঝবো যখন দুনিয়াটা একদিকে রাখবে এবং জান্নাতকে আরেক দিকে রাখার জন্য দুনিয়ার মধ্যে জান্নাতের কারগুজারি শুরু করে দিবে। এখন আপনার মনে প্রশ্ন হইতে পারে, দুনিয়ার মধ্যে মানুষ আসছে, যদি আল্লাহর ইবাদত চব্বিশ ঘন্টা মসজিদে করিয়া করতে থাকে, তাহলে সে দুনিয়ার মধ্যে খাওয়ার জন্য খাবার দিবে কে? দুনিয়ার মধ্যে চলার জন্য টাকা দিবে কে? দুনিয়ার মধ্যে থাকার জন্য বাসস্থান দিবে কে? দুনিয়ার মধ্যে নানান অবস্থান কে দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, হে বান্দা, কোনো টেনশন নাই, আমি দিব, আমি দিব, বরঞ্চ তোমাকে সর্বদাই দিয়ে দিব। আল্লাহ বলেন যে তুমি যখন দুনিয়ার মধ্যে আসছো, দুনিয়ার মধ্যে আসার পর মসজিদে আমি থাকতে বলি নাই, বরঞ্চ পাঁচ ওয়াক্ত আজানের সাথে সাথে মসজিদে চলে আসো। তুমি যেমন নামাজ পড়লা, এই নামাজ দ্বারা যেমন তুমি সওয়াব পাইবা, এই নামাজ দ্বারা যেমন তুমি সওয়াব অর্জন করবা, মসজিদ থেকে বাইর হওয়ার পর কাজে লাগার শুরু, তুমি যদি কাজের দোয়া করে কাজ শুরু করো, নামাজে যেমন সওয়াব, এই কাজের মধ্যেও সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। অতঃপর বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। এই কথা বলার পর ক্ষান্ত রাখেন নাই। আল্লাহ বলেন, মসজিদে যেমন নামাজ পড়ার দ্বারা সওয়াব পাইবা, ঠিক তদ্রূপ তুমি যদি খাওয়ার আগে খাওয়া শুরু করলা, যদিও তোমাকে মাওলা খাওয়ার জন্য পাঠাই নাই, কিন্তু খাওয়ার দ্বারা তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছে, হে বান্দা খাও, কিন্তু খাওয়ার আগে আমি যে বাতামে ওয়ালা দোয়া বলে দিয়েছি, দোয়া তুমি তেলাওয়াত করো। এখন চিন্তা করেন যে আপনি আমি মসজিদে ঢুকিয়া যে নামাজ পড়লে সওয়াব পাবো, এটা মসজিদ থেকে বাহির হওয়ার পর কাজে গেলেও সওয়াব পাবো। অতঃপর কাজ থেকে ফারেক হয়ে পেটে যখন ক্ষুধা আসবে, তখন পেটে ক্ষুধা আসার সাথে সাথে যখন আমরা খাবারের সামনে বসিয়া যাব, তখন যদি আমি বলি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, তখন মাবুদ বলেন ওই বান্দা কি কেমন যেন আমি রব্বে হুকুমের শুকর আদায় করতে করতে খানা খাওয়া শুরু করলো। এখন চিন্তার বিষয় দেখেন, আপনি আমি মসজিদে গেলাম সওয়াব পাইলাম, আপনি আমি কাজে গেলাম সওয়াব পাইলাম, আপনি আমি খাওয়া শুরু করলাম সওয়াব পাইলাম। অতঃপর যখন এই খাবার খাওয়ার পরে পেটের মধ্যে ক্ষুধার, এই খাবার খাওয়ার পরে পেটের মধ্যে ক্ষুধা নিবারণ হয়ে আবার এই খাবার, হ্যাঁ খাবার অবস্থান ত্যাগ করার জন্য পেটে থেকে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হবে, তখন আল্লাহ সুবহানাহু তাআলা মনে সওয়াব দিবেন না। ওই কাজের মধ্যেও কিন্তু মুমিন বান্দা শোনো, ওই কাজের মধ্যেও আল্লাহ সুবহানাহু তাআলা সওয়াব দিবে। তার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা ডাক দিয়া বলেন, মুমিন বান্দাকে ওই কাজের মধ্যে কিভাবে সওয়াব দিবে? ওই কাজে প্রবেশ করার আগে যে দোয়া রয়েছে, এই দোয়া যদি মুমিন বান্দা পড়ে, দোয়াটি হলো, দোয়াটি এরকম ভাবে যদি আপনি তেলাওয়াত করেন যে আল্লাহুম্মা, হে আল্লাহ, আমি আপনার হুকুম মানার পর আপনার নামে জপতেছি। আল্লাহুম্মা, হে আল্লাহ, তামাম বিশ্বকে সাক্ষী রাখিয়া আপনি আপনার হুকুম মানার পরে আপনার হুকুম জপতেছি। অতঃপর সে দোয়াটি পরে বাথরুমে প্রবেশ করলো। দোয়া পরে বাথরুমে প্রবেশ করার পর তার জীবনে, তার শরীরের যত শান্তি এই কাজের মধ্যে সে ত্যাগ করে বাথরুম থেকে ফারেক হয়ে গেল। বাথরুম থেকে ফারেক হওয়ার পর বাথরুমে যে ঢুকার আগে দোয়া রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়া পরে বাথরুমের ভিতর প্রবেশ করলো। অতঃপর বাথরুম থেকে বাহির হওয়ার সময় বাথরুমের দোয়া বলে বাথরুম থেকে বাহির হয়ে গেল। আল্লাহ বলেন, হে মুমিন বান্দা শুনো, এই বান্দা ওই কাজেও দুনিয়ার মধ্যে ব্যয় করে নাই, এই বান্দাও দুনিয়ার মধ্যে এই কাজে অনর্থক কাজে ব্যয় করে নাই, বরঞ্চ আমি রব্বে কারীম ইবাদতের মধ্যে ব্যয় করেছে। বলেন সুবহানাল্লাহ। অতঃপর আপনার মসজিদের নামাজের পর খাওয়া গেল, কাজ গেল এবং প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়া গেল। অতঃপর কি? অতঃপর দুনিয়ার বিভিন্ন কাজে, অতঃপর দুনিয়ার বিভিন্ন লেনাদেনায়, বিভিন্ন সফরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিন বান্দা, তুমি তুমি গাড়িতে উঠলা এবং এক শহর থেকে অন্য শহরের জন্য রওনা দিলা। এই গাড়িতে উঠার সময় যে দোয়া রয়েছে, এই দোয়া যদি তুমি পাঠ করে গাড়িতে উঠো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যত দূর রাস্তা যাইবা তত তোমার সমস্ত বিপদ মাবুদ দূর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি আমি চিন্তা করি যে পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান রঙের নানান বর্ণের মানুষ যে বানাইলেন এবং নানান রঙের মানুষকে নানান রঙের ভাষা শিক্ষা দিলেন, এই ভাষার দ্বারা মানুষ নিজের ভাব প্রকাশ করে।
আপনি আমি চিন্তা করি যে পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান রঙের নানান বর্ণের মানুষ যে বানাইলেন এবং নানান রঙের মানুষকে নানান রঙের ভাষা শিক্ষা দিলেন, এই ভাষার দ্বারা মানুষ নিজের ভাব প্রকাশ করে।
এটা কি মানুষ বানাইছে?
এটা কি মানুষ বানাইছে?
মানুষ বানাই নাই, এটা বানাইছে বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
মানুষ বানায় নাই, এটা বানাইছে বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমরা বাঙালি মানুষ, আমরা কি ভাষা বলি?
বাঙালি মানুষ, আমরা কি ভাষা বলি?
আমরা বাংলা ভাষা বলি।
আমরা বাংলা ভাষা বলি।
যারা পাকিস্তান থাকে তারা উর্দু ভাষা বলে, যারা সৌদি আরব থাকে তারা আরবি ভাষা বলে, যারা আফ্রিকান থাকে আফ্রিকান ভাষা বলে, যারা এরকম ভাবে নিউজিল্যান্ড, থাইল্যান্ড, হ্যাঁ আমেরিকা, এই সমস্ত রাষ্ট্রে থাকে, তারা এই সমস্ত রাষ্ট্রের ইংরেজি ভাষা বলে।
যারা পাকিস্তান থাকে তারা উর্দু ভাষা বলে, যারা সৌদি আরব থাকে তারা আরবি ভাষা বলে, যারা আফ্রিকান থাকে আফ্রিকান ভাষা বলে, যারা এরকম ভাবে নিউজিল্যান্ড, থাইল্যান্ড, হ্যাঁ আমেরিকা, এই সমস্ত রাষ্ট্রে থাকে, তারা এই সমস্ত রাষ্ট্রের ইংরেজি ভাষা বলে।
পার্থক্য আছে কি নাই?
পার্থক্য আছে কি নাই?
তার মধ্যে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বাংলাদেশের মানুষের মধ্যেই পনেরো জাতের ভাষা।
তার মধ্যে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বাংলাদেশের মানুষের মধ্যেই পনেরো জাতের ভাষা।
কয় জাতের?
কয় জাতের?
বাংলা ভাষার মধ্যেই পনেরো রকম ভাষা।
বাংলা ভাষার মধ্যে পনেরো রকম ভাষা।
কিরকম ভাবে? এক জেলার মধ্যে গেলেন, যে জেলার মধ্যে খাবার রে কয় খাবার, অন্য জেলার মধ্যে সেটারে বলে খানি।
কিরকম ভাবে? এক জেলার মধ্যে গেলেন, যে জেলার মধ্যে খাবার রেখে খাবার, অন্য জেলার মধ্যে সেটারে বলে খানি।
কি বলে? খানি। অন্য জেলার মধ্যে সেটারে বলে খিলানি, অন্য জেলার মধ্যে সেটারে বলে খাওয়ন।
খানি। অন্য জেলার মধ্যে সেটারে বলে খিলানি, অন্য জেলার মধ্যে সেটারে বলে খাওয়ান।
তার মানে পার্থক্য আছে না?
পার্থক্য আছে না?
পার্থক্য আছে।
পার্থক্য আছে।
ঠিক তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান রঙের নানান বর্ণের মানুষটিকে বানাইছেন।
ঠিক তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানান রঙের নানান বর্ণের মানুষটিকে বানাইছেন।
যদি তারা তাদের কলবটাকে এক করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তৈয়ার করতে পারে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ওই ব্যক্তিটাই জান্নাতি।
যদি তারা তাদের কলবকে এক করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করতে পারে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ওই ব্যক্তিটাই জান্নাতি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
জান্নাতে যাওয়া সহজ না কঠিন?
জান্নাতে যাওয়া সহজ না কঠিন?
জান্নাতে যাওয়া সহজ।
জান্নাতে যাওয়া সহজ।
যদি আমি আর আপনি জান্নাতের পথ, জান্নাতের দেখানিওয়ালা, জান্নাতের আবিষ্কৃত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জান্নাতের অবস্থানকৃত রাস্তা আপনি আমি চিনতে পারি, তাহলে আপনার আমার জন্য সহজ।
যদি আমি আর আপনি জান্নাতের পথ, জান্নাতের দেখানেওয়ালা, জান্নাতের আবিষ্কৃত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জান্নাতের অবস্থানকৃত রাস্তা আপনি আমি চিনতে পারি, তাহলে আপনার আমার জন্য সহজ।
আর যদি না চিনতে পারি তাহলে আপনার আমার জন্য কঠিন।
আর যদি না চিনতে পারি তাহলে আপনার আমার জন্য কঠিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন আয়াতের মধ্যে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ভিন্ন আয়াতের মধ্যে বলেন,
হে নবী, আপনাকে আমি পাঠাইছি দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ।
হে নবী, আপনাকে আমি পাঠাইছি দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ।
আপনি দুনিয়ার মধ্যে আসছেন, দুনিয়ার যত ফাহেশা কাজ, যত জাহিলিয়াত কাজ, যত অন্ধকার সব নিমজ্জিত হয়ে গেছে।
আপনি দুনিয়ার মধ্যে আসছেন, দুনিয়ার যত ফাহিশা কাজ, যত জাহিলিয়াত অন্ধকার সব হয়ে।